আল্লাহ তাআলার নিকটে ক্ষমা চাওয়া সম্পর্কে এক গুরুত্বপূর্ণ সংক্ষিপ্ত তত্ত্ব তথ্যবহল বিবরণের চেষ্টা করব ইনশাআল্লাহুল আজিজ। সম্মানিত মসজিদের মুসল্লি, আল্লাহ তাআলা কোরআন মাজিদে শত হাজারো জায়গায় নিজের পরিচয় দিয়ে বলেছেন, আমি দয়াশীল, আমি ক্ষমাশীল, আমি মানুষকে ক্ষমা, মানুষের প্রতি দয়া করার জন্য প্রতীক্ষমান রয়েছি। মানুষ না বুঝে, না শুনে, না জেনে আমার কাছে ক্ষমা চাইতে পারে না, আমার কাছে ক্ষমা চাওয়া প্রয়োজন মনে করে না। মানুষ না জেনে না বুঝে পাপ করার পরে আমি যে ক্ষমা করতে পারি বিষয়টি ভাবতে পারে না। আসলে ক্ষমা চাওয়ার বিষয়টি হয় আল্লাহ তাআলাকে জানার উপরে। মানুষ যদি সত্য সত্য জেনেই আল্লাহ তাআলার কাছে ক্ষমা চায় তাহলে ক্ষমা হবে, এ কথাই ঠিক। মানুষ পাপ করবে এ কথাও ঠিক, মানুষের ক্ষমা হবে এ কথাও ঠিক। মানুষ পাপ করবে না তখন সে ফেরেশতা, মানুষ ফেরেশতা নয়, অতএব মানুষ পাপ করবে এ কথাই ঠিক। আর ক্ষমা করবেন আল্লাহ তাআলা, ক্ষমা করবেন না তখন মানুষ আর আল্লাহকে চিনে না, যার কারণে মনে করে যে পাপ হয়েছে অনেক, ক্ষমা হবে কি না সন্দেহের উপরে থাকে না চিনার কারণে। অথচ আল্লাহ তাআলা বলছেন ফাআলাম আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাহ, তুমি আগে জেনে নাও যে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, এই জ্ঞানটা অর্জন করো। আগে জেনে নাও যে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই। সময়ে অসময়ে কারো কাছে বিপদে আশ্রয় নিবা না। মানুষকে যদি কিছু বলতে হয় বিপদের কথা, তাহলে আগে আল্লাহকে বলো। দুই রাকাত সালাত আদায় করে আল্লাহর কাছে সাহায্য ধৈর্য চেয়ে নিয়ে মানুষকে বলতে হবে আমি একটু বিপদে পড়েছি, বিষয়টি আপনি একটু দেখেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন ফাসফাউ ফাতুজারু, সুপারিশ করো, তোমাদের সুপারিশ গ্রহণ করা হবে। সুপারিশ একটা আল্লাহর দেওয়া বিধান। আল্লাহ তাআলা নিজে বলেছেন যে মোমেন আমার দরবারে সুপারিশ করবে, নবীগণ আমার দরবারে সুপারিশ করবেন। সবার যখন সুপারিশ শেষ হবে তখন আমিও বিচার মাঠে একটা বিশেষ দয়া করব। তো মানুষে কি করবে এটা আল্লাহ দেখতে চান। আর মানুষ যদি মানুষের উপকার করে তাহলে তার নেকি দেওয়া হবে। এই জন্য উপকারে কোনো বিনিময় নেওয়া ঠিক নয়।
একটা মানুষ বুঝতে পারেননি, তার ভ্যান টেনে এমন এক এলাকায় চলে গেছে, পুলিশ তাকে আটকে রেখেছে, হয়তো বা দু এক বাড়ি মেরে হচ্ছে পাঁচ হাজার টাকা চাচ্ছে। ইতিমধ্যে তার এলাকার একটা বিত্তশালী মানুষ, সমাজ নেতা চলে যাচ্ছিল। কি ব্যাপার, আমাদের গ্রামের ছেলেটা এখানে, কি ব্যাপার, তাকে এভাবে আটকানো হয়েছে কেন? ও, একে ছেড়ে দেন, এ তো আমাদের গ্রামের ছেলে, তো কোনো দোষ করে না। ও আচ্ছা আচ্ছা ঠিক আছে স্যার, এটা আপনাদের গ্রামের ছেলে, তা আমি ছেড়ে দিলাম। তো তার যে কত বড় উপকার হলো সে সেই বুঝে, অন্যকে বুঝে না। এই যে ও কথাটা বলল, এতে তার অনেক বড় উপকার হলো। এই কথাটা আল্লাহ বলতে বলছেন, এই কথাটা নবী বলতে বলছেন। আল্লাহ রাসূল বলছেন যে ফাসফাউ ফাতুজারু, তোমরা মানুষের সুবিধা অসুবিধার জন্য সুপারিশ করো, মানুষকে বলো যে এ লোকটার এই হকদার, এটা দেন, বা এ লোকটা বিপদে পড়েছে তাকে ছেড়ে দেন, এর বিনিময় আছে। মানুষ তো আমাকে বলে না, আমি তো মানুষকে ক্ষমা করার জন্য, মানুষ আমাকে বলুক এর জন্য আমি প্রতীক্ষমান রয়েছি। আল্লাহ তাআলা বলছেন ওয়াস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ, তোমরা আল্লাহর কাছে সাহায্য চাও ধৈর্য সহকারে সালাতের মাধ্যমে। বিপদ আপদের কথা আল্লাহকে বলার পরে, দুই রাকাত সালাত আদায় করার পরে মানুষকে বলেন। সুপারিশ করা বিধানটি এটা একটা শরীয়ী বিধান, ওটা বিচার মাঠও আছে। আর সুপারিশ যাকে করতে বলা হয় তার একটু প্রশংসা করা লাগে, তার কাছে যার কাছে কিছু চাইবেন তার ব্যাপারে কিছু বলা লাগে, হ্যাঁ আপনি খুব ভালো মানুষ, এই এই, তাছাড়া ও মানবে না। একটা যদি টাকাও চাইতে যান কারোর কাছে গিয়ে যদি বলেন দশ হাজার টাকা দেন তো খুব প্রয়োজন, তো আপনার কথার ঢঙ্গেও খেপে যাবে। ব্যাপারটা কি ফাজলামি করেন নাকি? এভাবে হয় না। স্বয়ং আল্লাহ তাআলার কাছে চলে না, আল্লাহর কাছে কিছু বললে অনেক কিছু লাগে, ওর পাঁচ সাত মিনিট যাবত আগে কিছু বলা লাগে, তারপরে বলা লাগে আল্লাহকে। দেখেন আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন, বিশ্বজগতের প্রতিপালক, বিশ্বজগতের প্রতিপালকের প্রশংসা। আর রহমান রাহিম, তিনি হচ্ছেন পরম দাতা দয়ালু। মালিক ইয়াউমিদ্দিন, তিনি হচ্ছেন বিচার দিনের মালিক। ইয়াকা না'বুদু, একমাত্র তোমার ইবাদত করি। ওয়া ইয়াকা নাস্তাঈন, একমাত্র তোমার নিকটে সাহায্য চাই। আমার একটা কথা শোনো, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আমাকে সোজা পথ দেখাও। এই বাক্যটা বলার জন্য পাঁচ মিনিট যাবত প্রশংসা করা হলো, পাঁচ মিনিট, পাঁচ সাত মিনিট যাবত শুধু খালি এই বাক্যটা বলার জন্য। সোজা পথ খুব কঠিন, অসংখ্য পথ আছে। আবুল আলা মাওদুদী রাহিমাহুল্লাহ বলছেন, আল্লাহ তুমি আমাকে রাজপথ দেখাও, কোনটা যে সোজা পথ সেটাই তো কঠিন।
কেউ বলছে যে কবরে সিজদা করা সোজা পথ, কে বলছে যে পীর ধরা সোজা পথ, কে বলছে যে দল করা সোজা পথ, কে বলছে যে কোরআন এবং সহিহ হাদিস মানা সোজা পথ। সোজা পথ যে কোনটা, এটা খুবই কঠিন। এই জন্য পাঁচ সাত মিনিট যাবৎ বলতে হয়েছে, সমস্ত প্রশংসা তোমার, পরম দাতা দয়ালু তুমি, বিচার দিনের মালিক তুমি, তোমারই ইবাদত করি, তোমার নিকটে সাহায্য চাই, তুমি আমার একটা কথা শোনো, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, তুমি আমাকে সোজা পথ দেখাও। এই কথাটা বলার জন্য এতক্ষণ যাবৎ বলছি, এতক্ষণ যাবৎ প্রশংসা করা লাগে। হুমসি খেলে বলা যায় না ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সোজা পথ দেখাও আমাকে, এভাবে বলার নিয়মই নয়। শুধু তাই নয়, পৃথিবীর বড় সবচেয়ে শিক্ষিত মানুষ আদম আলাইহিস সালাম, আদম আলাইহিস সালামের কাছে গিয়ে বিচারের মাঠে মানুষ এমনি বলতে পারবে না, যে একে বলতে পারবে না আমরা বিপদে পড়েছি একটু সুপারিশ করেন তো, এভাবে চলবে না। সবাই আদমের কাছে যাবে, সব মুমিন। ইহবাসুল মুমিনুনা ইয়াউমাল কিয়ামা তাহাম, মুমিনদেরকে বিচার মাঠে আটকে দেওয়া হবে, তারা চিন্তা ভাবনা করবে কি করা যায়, তারা বলা বলি করবে কি করা যায়। ফায়াতুনা আদম, সবাই মিলে আদমের কাছে আসবে, এসে বলবে আনতা আদম, আমি হচ্ছে, আপনি হচ্ছেন আদম, আবুন নাস, আপনি হচ্ছেন মানুষের পিতা, একাদ খালাকাকাল্লাহু বিয়াদিহি, আল্লাহ আপনাকে নিজ হাতে সৃষ্টি করেছেন, ওয়াসকানাকা জান্নাতাহু, আল্লাহ আপনাকে তার জান্নাতে রেখেছেন, ওয়াসদালাকা মালায়েকাতাহু, আল্লাহ আপনাকে ফেরেশতা দিয়ে সিজদা করিয়েছেন, ওয়াল্লামাকা আসমা কুল্লি শাইন, আপনাকে সব কিছু শিখিয়ে দিয়েছেন। আপনি কি আমাদের একটা কথা বলবেন? আল্লাহ ইস্তাশফানা ইনদা রাব্বিকা ফাইরি আনা মিন মাকানিনা হাজা, আপনি যদি আপনার প্রতিপালকের কাছে একটু আমাদের জন্য সুপারিশ করতেন তাহলে হয়তোবা এখানে একটু শান্তি নিরাপত্তা পেতাম। আপনি একটু বলবেন কি? এতক্ষণ প্রশংসা করে বলার পরে যখন বললাম, যখন বলবো যে একটু প্রশংসা করেন, তেমনি মুখের উপরে বলে দিবেন জি না, আমি পারছি না। তিনি সাহস করবেন না বিচারের মাঠে আল্লাহকে কিছু বলার, তার সাহস হারিয়ে গেছে। তাকে বলা হয়েছিল যে ফল খাবা না, ওই কথাটা একটু পরে আসছে। তাকে বলা হয়েছিল ফল খাবা না, যেমন আল্লাহ বলেছেন ফল খাবা না, তেমনি ইবলিস বলছে আমি খুব ভালো মানুষ, আমার কথা শোনেন, আমি খুব ভালো মানুষ, আমি উত্তম উপদেশদাতা, আল্লাহ আপনাকে জান্নাতে রাখবে না সেই জন্য আপনাকে ফল খেতে নিষেধ করেছেন, আপনি আমার কথা শোনেন, আপনি ফল খান। তো পাশে হাওয়া, কি করা যায়? বলা বলি করতে করতে আচ্ছা একটু পর আর নাই, আবার এসে বলছে আমি খুব ভালো মানুষ, আমি উত্তম উপদেশদাতা, আমার কথা শোনেন, ফল খান ভালো হবে। খেয়ে ফেলেছেন। তখন আল্লাহ বললেন ব্যাপারটা কি আমি নিষেধ করলাম যে?
তখন থেকে নিয়ে মরা পর্যন্ত আদম আলাইহিস সালাম বলতে থেকেছেন দুইজন মিলে একসাথে, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। হে আমাদের প্রতিপালক, তুমি আমাদের দয়া করো, তুমি আমাদের ক্ষমা করো। তুমি যদি দয়া না করো, তুমি যদি ক্ষমা না করো, তাহলে আমরা অপরাধীদের অন্তর্ভুক্ত হব। রব্বানা যালামনা আনফুসানা, হে আমাদের প্রতিপালক, আমরা দুইজন আমাদের প্রতি অত্যাচার করেছি, তুমি দয়া করো, তুমি ক্ষমা করো। তুমি যদি দয়া না করো, তুমি যদি ক্ষমা না করো, তাহলে আমরা ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হব। মরা পর্যন্ত স্বামী স্ত্রী এক বাক্য আজীবন বলতে থেকেছেন। এরপরও বিচার মাঠে সাহস করবেন না যদি আল্লাহ বলে বসেন, কথা অমান্য করে আমার কাছে ক্ষমা, আমার কাছে সুপারিশ করতে এসেছ। অথচ কোটি কোটি মানুষ তার সামনে যে দাঁড়িয়ে এই কথা বলবে, আর কত প্রশংসা করে, আপনি আদাম এক বাক্য, আপনি মানুষের পিতা দুই বাক্য, আল্লাহ আপনাকে নিজ হাতে সৃষ্টি করেছেন তিন বাক্য, আল্লাহ আপনাকে জান্নাতে রেখেছেন চার বাক্য, আল্লাহ আপনাকে ফেরেশতা দিয়ে সিজদা করিয়েছেন পাঁচ বাক্য, আল্লাহ আপনাকে সবকিছু শিখিয়ে দিয়েছেন ছয় বাক্য। আপনি আমাদের একটু সুপারিশ করবেন আপনার প্রতিপালকের কাছে, আমরা খুব বিপদে পড়েছি, আপনি একটু সুপারিশ করলে আমাদের খুব ভালো হতো। তখন উত্তরে বলবেন ইনিলাস্ত না, আমি এটা পারবো না। শুধু তাই নয়, তিনি বলবেন কাদ গাজিবা আলাইয়া রাব্বি, আমার প্রতিপালক আমার উপর রাগ করেছেন। মা গাজিবা মিন কারবালাবাদ, এত রাগ আমার প্রতিপালক জীবনে অতীতে কোনোদিন করেননি, ভবিষ্যতে কোনোদিন করবেন না। নাফসি নাফসি, আমার যে কি হয় তা আমি নিজেই বুঝি না, আমি তোমাদের ব্যাপারে কথা বলবো মানে? আদম আলাইহিস সালাম এই কথা বলবেন বিচারের মাঠে, আর আপনাদের ইমাম সাহেব সুপারিশ করবেন, তাই আপনি পীর ধরেছেন। না আপনি বুঝেন বিচারের মাঠ, না আপনার ইমাম বুঝে, না আপনার পীর সাহেব বুঝে, এমনি খাই পায়খানা করে, কেউ কিছু বুঝে না। বিচারের মাঠ খুব কঠিন। সারা জীবন ক্ষমা চাওয়ার পরে সাহস হয় না আল্লাহর দরবারে একটু বলবেন এইসব মানুষগুলোর জন্য যে আল্লাহ এদেরকে একটু ক্ষমা করে দাও, এই কথাটা বলার সাহস হবে না আদম আলাইহিস সালামের। সাহস তো বহু দরের কথা, আমাদের সামনে বলবেন আমি নিজেই বাঁচি কি না। অথচ সুপারিশের একটা বিধান, সবাই মিলে গিয়ে সুপারিশ করব। আল্লাহর নবী বলেছেন সুপারিশ করো নেকি পাওয়া যাবে। আল্লাহ বলেছেন মোমেনেরা বিচারের মাঠে সুপারিশ করবে। সম্মানিত মসজিদের মুসল্লি, আল্লাহ তাআলা বলেন, ইয়া আল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা, হে বিশ্বাসীগণ, তোমাদের পাপ হবে এ কথাই ঠিক, তোমরা আল্লাহর কাছে খালেস অন্তরে নিখুঁতভাবে তওবা করো। আশা রব্বুকুম আইয়ুকাফফিরা আনকুম সাইয়াতিকুম, আশা করা যায় আল্লাহ তোমাদের পাপকে মিটিয়ে দিবেন। আর যখনই আল্লাহ তোমাদের পাপকে মিটিয়ে দিবেন, ইদখিলাকুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার, এমন একটা জান্নাতে তোমাদের দিয়ে দিবেন যে জান্নাতের নিচে ঝর্ণা ধারা প্রবাহমান রয়েছে, সর্বধরনের খাওয়া ব্যবস্থা, পানীয় দুধ সব ব্যবস্থা রয়েছে, এই জান্নাতে দিয়ে দিবেন। অতএব তোমরা খালেস অন্তরে তওবা করো। আল্লাহ তাআলা বলেন, ইয়া ইবাদি লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরু যুনুবা জামিয়া, হে আমার দাস দাসী, যারা তোমরা পাপ করেছো তোমরা নিরাশা হবে না, আমি তোমাদের সব পাপ ক্ষমা করে দেবো, তোমরা আমার কাছে ক্ষমা চাও। এ আমার দাস দাসী, তোমরা আমার কাছে ক্ষমা চাও, আমি তোমাদের সব পাপ ক্ষমা করে দেব। ওই আশাই তো আদম আলাইহিস সালাম আর হাওয়া আজীবন ক্ষমা চাইলেন, ওই আশাতে পড়েই যে ক্ষমা পাবো। উনি চেয়ারম্যানটা সাহস করবেন না, এটা ভিন্ন কথা, তবে তিনি ক্ষমা পাবো এই আশায় আজীবন ক্ষমা চেয়েছেন। দুজন মারামারি করছে, একজন বলল মোসা কি হয়েছে, এই লোকটা আমার সাথে অন্যায় করছে। মোসা খেয়াল করেনি, এক থাপ্পড় লোকটা মারা গেল। তো মোসা আলাইহিস সালাম এক লোককে মেরে দিলেন। তখন আল্লাহ বললেন যে ভুল হয়েছে, তুমি এভাবে মারলা কেন? তখন মুসা আলাইহিস সালাম বলতে লাগলেন, রব্বি ইন্নী যালামতু নাফসি ফাগফিরলি, হে আমার প্রতিপালক আমি অন্যায় করেছি, তুমি আমাকে ক্ষমা করো। শুধু তাই নয়, তিনি বারবার এভাবে বলতেন, রব্বি গফির ওয়ারহাম আনতা খায়রুর রাহিমিন, তুমি দয়া করো, তুমি ক্ষমা করো, তুমি যে বড় দয়াবান, তুমি যে বড় ক্ষমাবান। একটা পাপের পরে আজীবন মুসা আলাইহিস সালাম বলতে থেকেছেন, রব্বি ইন্নী যালামতু নাফসি ফাগফিরলি।